রেলগাড়ি কিভাবে আসবে? রেলগাড়ি কিভাবে আসবে? ওইখান থেকে আসবে যে? ওইখান থেকে আসবে যে? কোনখান থেকে? হ্যাঁ? রেল নিয়ে ফেলবে তুমি? রেল কিভাবে আসবে? কিভাবে আসবে? এখন তুমি কোথায়? এখন তুমি কোথায়? হাঁটো, চলে যাই। এখান থেকে চলে যাই। জি। রেলগাড়ি কিভাবে আসবে? রেলগাড়ি কিভাবে আসবে? ওইখান থেকে আসবে যে? ওইখান থেকে আসবে যে? কোনখান থেকে? হ্যাঁ? রেল নিয়ে ফেলবে তুমি? রেল কিভাবে আসবে? কিভাবে আসবে? এখন তুমি কোথায়? এখন তুমি কোথায়? হাঁটো, চলে যাই। এখান থেকে চলে যাই। জি। রেলগাড়ি কিভাবে আসবে? রেলগাড়ি কিভাবে আসবে? ওইখান থেকে আসবে যে? ওইখান থেকে আসবে যে? কোনখান থেকে? হ্যাঁ? রেল নিয়ে ফেলবে তুমি? রেল কিভাবে আসবে? কিভাবে আসবে? এখন তুমি কোথায়? এখন তুমি কোথায়?